Hello friends, কেমন আছো সবাই? আমার বন্ধন ব্লগের আবার একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো চলো, দেখতেই পারছো সকালবেলা উঠেই চলে এসেছি সকাল সকাল ব্যালকনিতে। আর একেবারে রোদ ঝলমলে আকাশ। কত দিন পর কাল বৃষ্টি হয়েছিল, মানে গতকাল। তো গত দুদিন ধরেই প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে। তা আজ সকাল থেকে ভালোই রোদ্দুর উঠেছে। তো এত দিনের এত জমে থাকা ধুলো একেবারে পরিষ্কার হয়ে গেছে। সমস্ত গাছগুলো দেখো কীরকম সবুজে সবুজে একেবারে ভরে গেছে, আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। তো আজ হলো দিনটা অক্ষয় তৃতীয়া। তো শুভ অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। তো দেখতেই পারছো আমাদের আমার তো একদম রাস্তার ধারেই ফ্ল্যাটটা, তো সেই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক গাড়ি যাওয়া আমি দেখছি, আর হাতে আছে ব্রাশ, তো সেই জন্য তোমাদের সাথে আর সেটা শেয়ার করলাম না। তো আজ আমার ফ্ল্যাটেই নতুন, আমার ফার্স্ট ফ্লোরে, আমরা তো ফিফথ ফ্লোরে থাকি, ফার্স্ট ফ্লোরেই একটা নতুন টু হুইলার গাড়ির শোরুম উদ্বোধন হবে। দেখতেই পাচ্ছ আমাদের ব্যালকনিতে কীরকম চেনগুলো ঝুলছে লাইটের, তো সেখানেই আমাদের নিমন্ত্রণ আছে। তাই সকাল সকাল উঠেই বাড়ির সমস্ত কাজ সেরে রান্না সেরে চলে এলাম সেইখানে। তো সেই সিন্নি হবে আজ এখানে, সো সিন সত্যনারায়ণ দেবে, তো সেই জন্যই এখানে আমাদের আসতে বলেছে। শুধু আমাদের নয়, গোটা বিল্ডিংয়ের সমস্ত মানুষকেই আসতে বলেছে। তো তাই আমি আর মা চলে এলাম বাড়ির সমস্ত কাজ করে। তো দেখতেই পারছো যিনি আমাদের এই ফ্ল্যাট মালিক, তো সেই তিনি এই গাড়ির শোরুমটা নতুন খুললেন। তো এই যে দেখো মা তো নিচে বসে আছে পুজোর কাছে, আর আমি তো নিচে বসি না, তাই আমি বসলাম চেয়ারে। আর এই যে এই দাদা আর দিদিভাই দুজনেই বসে পড়েছেন পুজোতে। তো চলো আর বেশি বক বক করলাম না, আজ অনেক কিছু আছে, গোটা ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো আর আমার সাথে থাকো।
তৈলক্য পূজিতে দেবং সর্বদেব বন্দিতাম পীতাম্বর ধরাগণ আমার গুণের কথা শুনিবে শ্রবণে, বিধানে বুঝিবে বিপ্র পরম যতনে, সত্যপীর কৈশবে মাথে দিও হাত, নারায়ণ বলিয়া করিও প্রাণিপাত, প্রসাদ লইও যত্নে এই তো বিধান। এত বলি নারায়ণ হন অন্তর্ধান। শুনিভাবে গদ গদ বিপ্র পুলকিত, ভ্রমিতে ভ্রমিতে গৃহে হন উপনীত। ব্রাহ্মণী শুনিয়া হন হর্ষে নিগমন, সিন্নি আদি করিলেন যত আয়োজন। যথাবিধি অর্চিলেন নারায়ণ পদ, রাতারাতি হয় গৃহে অতুল সম্পদ। সত্যনারায়ণায় স্বাহা। ওম শাং সত্যনারায়ণায় স্বাহা। ওম শ্রীং লক্ষ্মীদেব্যৈ স্বাহা। ওম শ্রীং লক্ষ্মীদেব্যৈ স্বাহা স্বাহা। হ্রিং হ্রিং সূর্যায় স্বাহা। ঐং ক্লিং সোমায় স্বাহা। ওম শ্রীং মঙ্গলায় স্বাহা। ঐং শ্রীং শ্রীং বুধগ্রহায়।
তো চলো, দেখতেই তো পেলে, তোমরা তো পুজো দেখে নিলে, আর হোম হওয়া মানেই তো পুজো শেষ হওয়া। তো চলো হোম করে ঠাকুরমশাই পুজোটাকে শেষ করলো। আর এই দেখো গোটা গাড়ির শোরুমটাকে তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো চলো সিন্নি প্রসাদ খেয়ে চলে এলাম বাড়িতে। বাড়িতে দুপুরে ভাত টাত খেয়ে উঠে বিকালবেলা, বিকালবেলা বলবো না, ঠিক দুপুরবেলাই এই দেখো আমার ছেলে বানাবে তরমুজের জুস। রোজই কেটে দেওয়া হয়, ও খায়, প্রায় রোজই বলা যায়, কারণ তরমুজটা ও ভীষণই ভালোবাসে। তাই সেই জন্য তরমুজটা আমাদের বাড়ি গরমকালে প্রায় দিনই থাকে। তো দেখতেই পাচ্ছ আমাকে কিছুতেই করতে দেবে না, ও নিজেই জুস বানাবে। কিন্তু জুসারটাকে ভালো করে বসায় বসাতেও পারছে না আর আঁটতেও পারেনি। ওর পিছন দিকটায় নিচের দিকটাতে একটা সুইচ থাকে, সেই সুইচটা ভালো করে ঘুরিয়ে দিলেই ওটা না যেখানেই বসাও না কেন সেখানের সাথে পুরো কামড়ে যায় জিনিসটা, আর নড়াচড়া করে না। কিন্তু ও তো বসাতেই পারে না, সেই জন্যই মিক্সিটা এত মানে জুসারটা এত নড়ছে। তো কী আর করা যাবে, ও ওর মতো করেই করুক, আমাকে করতেও দেবে না আর নিজে ছাড়বেও না।
তো আজ ইচ্ছা হলো তরমুজের জুস খাওয়ার, তা সেই জন্যই যেহেতু আজ স্কুল ছুটি, বাড়িতেই আছে, স্কুল ছুটি বলবো না, অক্ষয় তৃতীয়ার জন্য স্কুল ছুটি হয় না। কিছুদিন আগে ওর বাবার চোখে আঞ্জিনে হয়েছিল, তোমরা তো সকলেই জানো। আবার এখন ওর চোখে আঞ্জিনে হয়েছে, সেই জন্যই দুদিন তিন দিন হলো স্কুলে যাচ্ছে না, কারণ চোখটা ভালোই ফুলেছে, বেশ ইনফেকশান হয়ে গেছে। সেই জন্য ডাক্তারবাবুও বলে দিলেন যে না, বাইরে একটু কম বেরোলেই ভালো, যাতে ধুলোবালিটা না লাগে। আর বাইরে বেরোলে তো ধুলো লাগবে না, এরম তো হবেই না, বাইরে এত ধুলো এত ধুলো আর কি বলবো। তো দেখতেই পাচ্ছ তরমুজটাকে ও জুসারে একদম জুস করে নিল, আর এই যে একটুখানি করে বিট নুন তার ওপর দিয়ে ছড়িয়ে একটু মিক্সড করে দিল, ব্যাস হয়ে গেল তরমুজের জুস। আর হ্যাঁ, যেটা তোমাদের বলাই হয়নি এখনও, আজ তো আজ নয় আগামী কাল তো আমাদের এখানে ঠান্ডা উপোস, তো সেই জন্য রাত্রির প্রায় সাড়ে দশটা বেজে গেছে, এখন শুরু হলো রান্না। তো রাতের খাওয়া দাওয়া সবই কমপ্লিট করে একেবারে মাজা ধোয়া করে গ্যাস পরিষ্কার করে আবার শুরু হলো নতুন করে রান্না। তো আমাদের এখানে ঠান্ডা উপোসে ভাত খায় না, অনেক জায়গাতেই ঠান্ডা উপোসে পান্তা ভাত খাওয়ার রেওয়াজ আছে, কিন্তু আমাদের এখানে সবটাই হয় শুকনো খাবার, মানে ময়দা লুচি। তো সেই জন্যে আমার বাপের বাড়িতেও কিন্তু পান্তা ভাতেরই রেওয়াজ আছে, কিন্তু এখানে বিয়ে হয়ে এসে থেকেই দেখি যে এখানে রাত জেগে মায়েরা লুচি করে, আর সেই লুচি তরকারি সিমুই সবটাই খাওয়া হয় পরের দিন সারাদিন ধরে। তো দেখতেই পারছো একে একে আমি বসিয়ে দিলাম আলুর দম। তো মা তো সমস্ত কিছুই আমাকে কেটে দেয়, তোমরা তো সেটা সকলেই জানো। আজ হবে পটল আলু কুমড়োর তরকারি, আর হবে আলুর দম, আর একটু হবে সিমুই, আর লুচি তো আছেই। দেখতেই পারছো আমার আলুর দমটা বসানো হয়ে গেল। আর এইদিকে দুধটা একটু ফুটিয়ে নিচ্ছি, তারপরে এই যে সিমুইটা একটু ঘি দিয়ে ভেজে নেব ভালো করে লাল লাল করে, তারপরেই দিয়ে দেব সেটা দুধের মধ্যে। আমাদের আবার এখানে শ্বশুরবাড়িতে মানে বিশেষ করে আমার শ্বশুরমশাই সব জিনিসটাই একটু বেশ গায়ে যেন আঁচ লাগে এই রকম জিনিস পছন্দ করে। যেমন লুচি পরোটা একটু লাল লাল হবে, রুটি একটু বেশ গায়ে আঁচ লাগবে সেই রকম হবে, মানে সাদা জিনিসটা পছন্দ করে না। সাদা হলেই নাকি জিনিস কাঁচা থাকে, কি করে হয় বলো? রুটিটা যদি পুরো একদম টোপর হয়ে ফুলে যায় তাও সেটা কি কাঁচা থাকে? কিন্তু হ্যাঁ, বাবা বলে কাঁচা। যাই হোক, এই সব মানুষ মানে সম অনেক রকম মানুষই সংসারে থাকে, সবাইকে নিয়েই আমাদের হাসি মুখে চলতে হয়। তো এই যে আমি এখন তরকারিটা বসিয়ে দিয়ে সিমুই করে ময়দাটা মেখে নিচ্ছি। তো আমার এই ময়দা মাখাতে আমার কিন্তু শ্বশুরবাড়িতে বেশ একটা সুনাম আছে। শুধু ময়দা বলবো না, আটা ময়দা সবটাই। আটা ময়দা মাখাতে আমার বেশ নাম আছে, কারণ আমি নাকি আটা ময়দা খুব ভালো মাখি। খুব রুটিও যেমন নরম হয় আর লুচিও হয় খুব খাস্তা মচমচে আর খুব সফট, মানে খুব নরম হয়। আমি আটা ময়দা যাই মাখি না কেন প্রত্যেক দিনের আটাটাকেও যেভাবে থেসি, দেখতেই পারছো আমি এখন যেভাবে ময়দাটা থেসছি, ঠিক এভাবে প্রতিদিনের আটাও কিন্তু আমি এই রকমভাবেই থেসে থেসে আটা মাখি। আর সেই জন্যই হয়তো আমার রুটি খুব নরম হয়, একদম তুলতুলে হয়। তো দেখতেই পারছো আমার আবার সব কিছুটাই একটু সাদা সাদা পছন্দ, যেমন লুচি পরোটা, রুটি বেশ গায়ে পোড়া থাকবে না, একদম সব পরিষ্কার সাদা ধবধবে হবে। আমার ছেলেটাও ঠিক আমার মতোই হয়েছে, তো ওরও একটু লুচি পরোটা রুটি সাদা সাদা খোঁজে। আর আমাদের জন্য একটু সাদা সাদা করি, আর বাবার জন্য একটু লাল লাল করে ভেজে দিই। এই নিয়েই তো আমাদের সংসার, সবার পছন্দ অপছন্দটাকে গুরুত্ব দেওয়াই তো আমাদের মেয়েদের কাজ, বলো? কে কোনটা পছন্দ করে কে কোনটা করে না সবটাই আমাদের দেখতে হয়। তো এই যে আমি লুচিগুলো বেলে দিচ্ছি আর মা এখানে ছেঁকে নিচ্ছে। তো আমাদের লুচিগুলো কোনো রকম কোনো সাঞ্চা বা খুন্তি দিয়ে কিন্তু লুচি তোলা হয় না। বাবার তৈরি একটা স্টিলের শিক আছে, সেইটা দিয়েই আমাদের এখানে বরাবরই আমি বিয়ে হয়ে এসে থেকেই দেখি আমাদের এই শিক দিয়েই লুচি তোলে। ফটাফট করে লুচিগুলো যেমন উঠেও যায় আর একদম মানে গায়ের সমস্ত তেল ঝরে যায়। অনেকে যেমন লুচি করলে গায়ে অনেক তেল থাকে, এতে কিন্তু একেবারেই তেল থাকবে না, একদম সমস্ত তেলই গা থেকে ঝরে যাবে। আর লুচিগুলো তুলতেও বেশ ভালো লাগে, একসাথে অনেকগুলো করে লুচি তোলাও যায়, আবার ভালোভাবে তেলও ঝরানো যায়। তো এই রাত্রিরের তো খাওয়া দাওয়া সবটাই হয়ে গেছে, এখন রান্না হচ্ছে। রান্না হয়ে গেলে রাত্রি সাড়ে দশটা থেকে বারোটা মতো বাজলো রান্না করতে, জানো। রান্না টান্না করে রেখে সমস্তটা গুছিয়ে রেখে তারপর শোবো। তো চলো, আমাদের বিল্ডিংয়ে তো বললাম আজ তো তোমরা দেখতেই পেলে একটা গাড়ির শোরুম উদ্বোধন হয়েছে, আর সেই জন্য আমাদের গোটা বিল্ডিংটা লাইট দিয়ে সাজিয়েছে, বেশ সুন্দর দেখতে লাগছে। চলো তোমাদের একটু দেখাই। ওই জন্য আমি বাড়ির সমস্ত লাইটগুলো বন্ধ করে দিয়েছি, তোমাদের এই লাইটগুলো দেখাবো বলে। দেখতেই পারছো কি সুন্দর আমাদের ঘরের জানলা দিয়ে আমাদের মানে ডাইনিংয়ের জানলা দিয়ে, আবার এই যে মায়ের ঘরের ব্যালকনি দিয়েও দেখা যাচ্ছে। কি সুন্দর লাগছে না দেখতে, যেন মনে হচ্ছে কালী পুজোর রাত্রি, আর না হলে কোনো বিয়েবাড়ি অকেশান আছে। গোটা বিল্ডিংটা একদম এইরকম চেন লাইট দিয়ে সাজিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। এখন তো অনেক রাত্রি হয়ে গেছে, আমার সমস্ত রান্নাও কমপ্লিট, তাই রাত্রিবেলা ভাবলাম তোমাদের সাথে একটু লাইটগুলো শেয়ার করি। তো চলো, এই যে এইভাবেই সারা রাত্রি এই টেবিলেই পড়ে থাকবে খাবারগুলো। আর ওই জানলাটা গোটাটা খুলে দেওয়া হবে ভালো করে, জানলা দিয়ে যাতে হাওয়াটা আসে। দেখতেই পাচ্ছ কুমড়ো আলু পটলের তরকারি, আলুর দম, সিমুই আর লুচি, সবটাই এবার একে একে চুবড়ি চাপা দিয়ে দেব যাতে হাওয়া খেলে। আর ঠাকুরের নামে রান্না তো কিচ্ছু হয়ও না, খারাপ হয় না। তো চলো, আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার সাথে থেকো। খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের মতো এখানেই টাটা। চলো তোমাদের পুরো বিল্ডিংটা একবার বাইরে থেকে দেখিয়ে দিই, কি সুন্দর লাগছে না দেখতে।